বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে Monir B D pigeon king থেকে স্বাগত জানাই। শুরুতেই সবাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছি। আর শীতের সময় আসলে কবুতরের অবস্থা কার কেমন জানি না, তবে সবাই খেয়াল করবেন, দেখাশোনা করবেন যাতে কোনো অসুবিধা সুবিধা সবসময় যেন কবুতরকে লক্ষ্য করবেন, খেয়াল করবেন যে কবুতরের কী সমস্যা। হ্যাঁ, আর একটা জিনিস দেখবেন, শীতের সময় বদহজমটা বেশি হয়, এ কারণে বদহজমের ওষুধটা সবসময় রাখবেন। যার যখন যে কবুতরটা ঝিমাবে খাচ্ছে না, একটু দেখবেন বদহজম হয়েছে কিনা, বদহজমের ওষুধ খাওয়াই দিবেন। তা যাই হোক, শুরুতে সবাইকেই বলি, Monir B D pigeon কিংয়ে যারা নতুন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি লাইক করবেন, আর কমেন্ট করবেন। ইনশাল্লাহ যার যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করবেন, সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, শুরুতে এক পেয়ার কবুতর দেখাচ্ছি, সাকি টেডি দুইটা খুবই কোয়ালিটিফুল কবুতর দেখেন। তো দুইটা কবুতর যারা নেবেন একবারেই বলে দিই, দুইটা কবুতর একদম পনেরোশো টাকা হলে সেল করে দিব। আর আজকের যে কবুতর যে রেট দিব সবই কম রেট, পনেরোশো টাকা হলে সেল করে দিব। তো যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার ডাবলা কবুতর নিয়ে আসলাম, দেখেন চরম কোয়ালিটি কবুতর, দুইটা বেবি, এটা হলো এক পরে আছে বেবি দুইটা, খুবই ভালো কোয়ালিটি দুইটা কবুতর, আপনারা নিয়েই ফ্লাইং করতে পারবেন। এই দুইটা কবুতরও দাম চাচ্ছি চোদ্দোশো টাকা, এই দুইটা কবুতরও চোদ্দোশো টাকা। আসলে খুবই কম রেটে কবুতর দিচ্ছি, আর ভালো মানের কবুতর পাবেন ইনশাল্লাহ। কবুতরের চোখ অসম্ভব লাল, আমি একটা কবুতর একটু ধরে দেখাই, অসম্ভব লাল চোখের। তো দেখেন চরম লাল, দুইটা কবুতরেরই চোখ চরম লাল, আপনি কি বলবো। তো যাদের ভালো লাগবে চোদ্দোশো টাকা, এই দুইটা কবুতর যাদের ভালো লাগবে নক করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন, এই এক পেয়ার রয়্যাল টেডি বেবি, এটা হলো জিরো পরের বেবি, দেখেন আলিফ ঠোঁটের ঠোঁট, আর অসম্ভব কোয়ালিটি দুটো কবুতরই বেবি।
তো এর দাঁড়ানো চরম স্ট্যান্ডিং কোয়ালিটি। তো এই দুইটা কবুতরও দাম চাচ্ছি পনেরোশো টাকা। আসলে প্রত্যেকটা বেবি একেবারে কম রেটে দিচ্ছি, আপনারা যাদের ভালো লাগবে নিতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না, ভালো কোয়ালিটি কবুতর এতটুকু বলতে পারি। দুইটা কবুতরই অসম্ভব কোয়ালিটি কবুতর। তো এই দুইটা কবুতর পনেরোশো টাকা দাম চাচ্ছি, যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এক পেয়ার গোল্ডেন কবুতর, চরম কোয়ালিটি গোল্ডেন কবুতর, স্কুলওয়ালা গোল্ডেন কবুতর, আলিফ ঠোঁটের দেখেন। আর দুইটা কবুতর অসম্ভব কোয়ালিটি কবুতর, আসলে চ্যালেঞ্জ করা যায় এই দুইটা বাচ্চা দিয়ে। তো যাই হোক, দুইটা বাচ্চার চোখ লাল হবে, মনে করেন কামাগার ফেল লাল হবে, যত বয়স হবে তত লাল হবে। আর দুইটা কবুতর আপনারা ফ্লাইং করবেন, মানে অসম্ভব ফ্লাইং করবে দুইটা কবুতর। তো এই দুইটা কবুতরের দাম চাচ্ছি পনেরোশো টাকা, যাদের ভালো লাগবে নক করবেন, আর যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তবে ঠকবেন না, কোনো বাচ্চা নিয়ে ঠকবেন না, এতটুকু শিওর থাকেন। আশা করা যায় সব বাচ্চাই অনেক ভালো ফ্লাইং করবে ইনশাল্লাহ। তো বিয়াস, এই এক পেয়ার সালেরা বেবি দেখেন, সালেরা টেডির বেবি, দুইটা কবুতরই জিরো পরের কবুতর বাচ্চা, দুইটা কবুতরই চরম কোয়ালিটি কবুতর, খুবই সুন্দর কবুতর। তো দুইটা কবুতর দেখেন, এটা কিন্তু একেবারে জিরো পরের, একেবারে জিরো পরের কবুতর, ঠিক আছে। তো দুইটা কবুতর আপনারা ঠকবেন না ইনশাআল্লাহ আশা করি। দুইটা কবুতরেরও দাম চাচ্ছি পনেরোশো টাকা, আর যাদের ভালো লাগবে নক করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। দুইটা কবুতরের দাম চাচ্ছি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। দেখেন অনলি পনেরোশো টাকা, এই দুইটা কবুতর অনলি পনেরোশো টাকা। তো যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তারপরেও কম বেশ কোনো বিষয় না, আপনারা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দেবে নক করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব দেওয়ার জন্য, সবাইকে দেওয়ার জন্য চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন অসম্ভব কোয়ালিটি এক পেয়ার রয়্যাল টেডি নিয়ে আসলাম। চরম কোয়ালিটি, এদের চোখও বিশাল চোখ, অস্থির চোখ, আর স্ট্যান্ডিংও মাশাল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং। তো দুইটা কবুতর অলরেডি সাত পরে চলে গেছে, সাত পরে অলরেডি সাত পরে চলে গেছে দুইটা কবুতর। তো ছয় সাত পরে এরকম। তা দুইটা কবুতর আপনারা যাদের ভালো লাগবে নক করবেন। এই দুইটা কবুতরও ওই কম রেটে দিয়ে দেবো। এই দুইটা কবুতরও আসলে সাত পর গেছে, ওই পনেরোশো টাকায় দিয়ে দেবো যান, একবারে পনেরোশো টাকায় দিয়ে দেবো। এই দুটা কবুতর কোনো কমাকমি নেই, আপনারা পনেরোশো টাকায় দিয়ে দেবো। স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। দুইটা কবুতর আপনারা চোখ দেখেন ফেটে যাচ্ছে একেবারে, চোখ চরম কোয়ালিটি চোখ, দেখেন চোখ একেবারে পুরো ফেটে যাচ্ছে। এদের চোখ দেখেন আগুনের মতো চোখ। তো এই দুটা কবুতর যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স দেখেন এই দুইটা হলো আসলে দুই পেয়ারের বাচ্চা, ঠিক আছে? দুই পেয়ারের বাচ্চা অলরেডি চার পাঁচ পর ঝাড়ে গেছে। তো দুইটা বেবি চরম কোয়ালিটি বেবি, দুইটা বেবি। এই সামনেরটা হলো সাকি টেডি, আর আরেকটা হলো একটা ম্যাকিং করা কবুতর। হ্যাঁ, ওই পিছনেরটা হলো লাল ট্যাগেরটা হলো ম্যাকিং করা টেডি, টেডির সাথে আরেকটা ব্লাড লাইন দিয়ে একটা ম্যাকিং করা কবুতর। তো এই দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি ওই একই দাম পনেরোশো টাকা, পনেরোশো টাকা। দেখেন চরম কোয়ালিটি, এদের স্ট্যান্ডিং দেখেন কবুতর একেবারে ওই থিয়ে দাঁড়াবে কবুতর। তো এই দুইটা কবুতরের দাম চাচ্ছি পনেরোশো টাকা, পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। আর একই সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর যে কটা দিছি সব কটা বেবি, আর যাদের খুবই কম রেটে দিছি এবং অনেক ভালো মানের কবুতর দিছি, যাদের ভালো লাগবে আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে নক করবেন, সবাইকে দেওয়ার চেষ্টা করব। আর সবাই এই শীতে কবুতরে অসুস্থ হচ্ছে, ভাইরাস ধরতেছে, সবাই তার লটের দিকে খেয়াল রাখবেন, সতর্ক হবেন। আর বিশেষ করে ঠান্ডার ওষুধ, হজমের ওষুধ, এই দুইটা জিনিস সবসময় লটে রাখবেন। দেখবেন যে কার কেমন সমস্যা এগুলো, আর যে কোনো সমস্যা আপনারা না বুঝলে আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ সবাইকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব, সবার পাশে থাকব। এই বলেই আজকের এই এই ভিডিও শেষ করছি। সবাইকে Monir B D pigeon কিংয়ের থেকে শুভেচ্ছা জানায়, আর Monir B D pigeon কিংয়ের পাশে থাকবেন এটা বলে এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করছি। তো আল্লাহ হাফেজ।